শুক্রবার রাত 11টা নাগাদ জলপাইগুড়ি তিস্তা সেতুর ওপর দুর্ঘটনায় মৃত্যু হলো তিনজনের। দুর্ঘটনার প্রায় আধ ঘন্টা পর একজনের দেহ উদ্ধার করা হলো তিস্তা নদী থেকে। জানা গিয়েছে, গতকাল রাত 11টা নাগাদ জাতীয় সড়কের জলপাইগুড়ি বালাপাড়া তিস্তা সেতুতে বাইক ও পিকআপ ভ্যানের সংঘর্ষ হয়। দুমড়ে মুচড়ে যায় বাইকটি। রাস্তার ওপর ছিটকে পড়েন দুই বাইক আরোহী। এরপর তাদেরকে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে দুজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। এই ঘটনায় বেশ কিছুক্ষণ বন্ধ থাকে যান চলাচল। পুলিশ পিকআপ ভ্যানটিকে আটক করে। এদিকে খোঁজ চলছিল বাইকের মালিক বাপি বর্মনের। এরপর সকালে তিস্তা সেতুর নিচ থেকে উদ্ধার হয় জলপাইগুড়ি শহর সংলগ্ন সুকান্ত নগরের বাসিন্দা বাপি বর্মনের দেহ। প্রাথমিকভাবে অনুমান, বাইক ও পিকআপ ভ্যানটি অত্যন্ত দ্রুত গতিতে থাকার কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
গাড়িটা কি এখানে থাকবে নাকি?
হ্যাঁ, গাড়িতে নিয়ে চলে যাবে।
এই যে গাড়ির সাথে হয়েছে মনে হয় না? এই যে এটার সাথে, এটার সাথে।
আচ্ছা, দাদা আমাদের। হ্যাঁ, আমরা তো সঠিকটা জানি না। আমি ভোরবেলা খবর পাইছি। হ্যাঁ, খবর পাইছি পাওয়া যাচ্ছে না, ফোন সুইচ অফ।
কি খবর পেয়েছিলেন?
তো এদিক ওদিক খোঁজা হয়েছিল, পাওয়া যায়নি। আর এখন পাড়ার থেকে খবর পেলাম যে একজনকে পাওয়া গেছে।